স্বামী স্ত্রীর সম্পর্কটা আমাদের এই উপমহাদেশের পরিবেশে একটা স্পিরিচুয়াল রিলেশনশিপ। এটা স্পিরিচুয়াল জায়গা থেকে কেবলই একটা জুটির ভিতরে চলে আসতেছে, যার ফলে পারস্পরিক যে শ্রদ্ধাবোধটা, এই পারস্পরিক শ্রদ্ধাবোধটা কমতেছে। বিয়েটা এখন দেরিতে হয়, কেরিয়ার ফোকাস বেশি, যে দুইজন দুই মহাদেশে গিয়ে কেরিয়ার তৈরি করতেছেন, বছরের পর বছর তারা এখানে ওখানে থাকতেছেন, কিন্তু তাদের স্বামী স্ত্রীর যে সময় কাটানোর কেরিয়ার তাদের নিজেরই হবে, কিন্তু দাম্পত্যটা আর হবে না।
জি,
স্বামী স্ত্রীর চাইতে কাপল এই ব্যাপারগুলো চর্চা হচ্ছে বেশি।
বর্তমান সময়ে ডিভোর্সের হার অনেক বেশি, দাম্পত্য জীবনে এটার প্রভাব অনেক বেশি। আপনার কি মনে হয় এর সঙ্গে মানসিক স্বাস্থ্যের সম্পর্ক আছে?
দাম্পত্য ব্যাপারটাই হলো মানসিক। দাম্পত্য যখন শুরু হচ্ছে, আমরা একটা নতুন পরিবার গঠন করে দিচ্ছি।
জি,
এখানে কয়েকটা কারণে এই ডিভোর্সের হারটা বাড়তেছে। প্রথম নম্বর যে কারণটা, সেটা হলো যে দাম্পত্যের ব্যাপারের যে স্পিরিচুয়ালিটির বিষয়টা আছে, এটাকে ওভারলুক করা হয়, এটাকে কেবলই একটা ক্যাজুয়াল ব্যবস্থার মধ্যে নিয়ে আসা হয়েছে, একটা রিলেশন, জাস্ট একটা রিলেশনশিপ।
এটা রিলেশনশিপ,
স্বামী স্ত্রীর চাইতে কাপল এই ব্যাপারগুলো চর্চা হচ্ছে বেশি। স্বামী স্ত্রী এই সম্পর্কটা আমাদের এই উপমহাদেশের কালচারাল বিলিফ, কনভেনশনাল বিলিফের সাথে এটা একটা রুহানি সম্পর্ক আছে। সাইকিয়াট্রি কিন্তু এই কালচারাল ব্যাকগ্রাউন্ডটাকে অস্বীকার করে না, সাইকিয়াট্রি এটাকে স্বীকার করে, এটা সংজ্ঞার ভিতরে আসে, ডিলিউশনের সংজ্ঞার ভিতরে এই জিনিসটা খুব সুন্দর করে লিখে দেওয়া আছে যে কনভেনশনাল বিলিফ বা educational background, religious belief, religious background, এই কথাগুলো শব্দ বাই শব্দ সাইকিয়াট্রির বইয়ে লিখে দেওয়া আছে, একদম মেডিকেল সায়েন্সের এই অংশটাকে লিখে দেওয়া আছে। মানুষ এটাকে ওভারলুক করছে। স্বামী স্ত্রীর সম্পর্কটা আমাদের এই উপমহাদেশের পরিবেশে একটা স্পিরিচুয়াল রিলেশনশিপ, এটা স্পিরিচুয়াল জায়গা থেকে কেবলই একটা জুটির ভিতরে চলে আসতেছে, যার ফলে পারস্পরিক যে শ্রদ্ধাবোধটা, এই পারস্পরিক শ্রদ্ধাবোধটা কমতেছে। এটা কেবলই ক্যাজুয়াল রিলেশন, যেমনটা আপনি বললেন, ক্যাজুয়াল রিলেশনশিপ হওয়ার কারণে বনিবনাট না হইলে বাদ দিলাম,
ছোটখাটো ঘটনায় Divorce হয়ে যাচ্ছে।
এ Divorce হয়ে যাচ্ছে। এ মানে ওইভাবে তো দেখে না বিবেচনা। আর আমাদের মুসলিম কমিউনিটিতে এটা তো রীতিমতো একটা এবাদত, পরস্পর পরস্পরের সঙ্গে একটা ভালো কথা বলার মাধ্যমে সে সোয়াব পায়, এই ব্যাপারটা আছে। কালচারালি আমাদের এটা একটা স্পিরিচুয়াল রিলেশনশিপ, স্বামী স্ত্রী রিলেশনশিপ, এটা ওইভাবে বিবেচনা করা হয় না। বিয়েটা এখন দেরিতে হয়, কেরিয়ার ফোকাস বেশি, মানুষ কেরিয়ার ফোকাস বেশি, বিয়েটা বিয়েটা দেরিতে হচ্ছে।
জি,
দেরিতে হওয়ার ফলে যেটা হয় যে তাদের ব্যস্ততাও বেশি থাকে, ফলে পরস্পরকে সময় দেওয়ার সময় তাদের থাকে না। মানে গতকালই একটা ঘটনা এরকম দেখলাম যে দুইজন দুই মহাদেশে গিয়ে কেরিয়ার তৈরি করতেছেন, বছরের পর বছর তারা এখানে ওখানে থাকতেছেন, কিন্তু তাদের স্বামী স্ত্রীর যে সময় কাটানোর কেরিয়ার তাদের নিজেরই হবে, কিন্তু দাম্পত্যটা আর হবে না।
তাদের মধ্যে ভার্চুয়াল যোগাযোগ হচ্ছে কিন্তু ফিজিক্যাল কমিউনিকেশন নেই।
ফিজিক্যাল কমিউনিকেশন হচ্ছে না। তো physical communication touch does matter, এটা কমে যাচ্ছে, যাওয়ার ফলে এটা আরেকটা কারণ হতে পারে।
জি,
আরেকটা কারণ হচ্ছে সোকল প্রেস্টিজিয়াস ইস্যু, মানে বিয়েটা আগের ইয়ের মতো, মানে একটা পরিবার তৈরি করে দিলাম, এটার মধ্যে তৃপ্তি, এর জায়গা থেকে কে কত দেনমোহর বাঁধতে পারলো, কে কত খরচ করলো, কে কত বড় শো আপ করলো, কে কত আয়োজন করতে পারলো, কে কত বড় বড় গেস্টকে নিয়ে আসতে পারলো, এরকম একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, যার অন্যতম একটা কারণ এটা।
সব করলো, অসুস্থ প্রতিযোগিতা। বিবাহ বিচ্ছেদ হলে একজনের মানসিক স্বাস্থ্যে কী ধরনের প্রভাব পড়ে?
এটা নির্ভর করে ব্যক্তির মানসিকতাটা কেমন, সে তার ব্রট আপটা কেমন, তার আপব্রিঙ্গিংটা কেমন হয়েছে সেটার উপরে, তার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা কেমন, তার নলেজটা কেমন, তার লেভেল অফ থিঙ্কিংটা কেমন, এই জিনিসগুলোর উপরে নির্ভর করে, প্রভাব পড়ে। হতে পারে যে এই রিলেশনশিপটা যদি খুব ওয়ার্ম থাকে, হারমোনিয়াস থাকে, হঠাৎ করে কোনো একটা কারণে যদি এটা ভেঙে যায়, তখন উভয়ই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানো সবার দুজনের জন্যই খুবই মানে ট্রমাটিক হয়ে যায়। আবার কেউ এটা কিছু মনেই করে না, ধরছে ছাড়ছে, পুতুল খেলার মতো, দুইটাই হয়। তবে এই যে ভেঙে যাওয়ার পরে বেসামাল হয়ে যাওয়া, এলোমেলো হয়ে যাওয়া, এটার পরিমাণটাই বেশি।
একটি বিবাহ বিচ্ছেদ মানুষের জীবনে বড় ধরনের ভোগান্তি নিয়ে আসতে পারে।
বড় ধরনের ভোগান্তি তার নিজের জীবনে, আর যদি সন্তান থাকে সেটা তো আরো ভয়ঙ্কর।
জি, মানে ব্রোকেন ফ্যামিলির যে প্রভাব
ব্রোকেন ফ্যামিলি, বাচ্চা বাচ্চাটা তো একদম
তার মানসিক স্বাস্থ্যে সরাসরি প্রভাব ফেলছে।
ওটা মানে সে অসুস্থ একটা মানসিকতার দিকে দিয়েই বড় হয়ে উঠবে, যেটা তার সারা জীবন সে বয়ে বেড়াবে।
কাউন্সিলিং এই ক্ষেত্রে কি রোল প্লে করতে পারে?
যদি পারিবারিক টানাপোড়েনগুলো শুরুই হয়ে যায়, নজরে আসে, এখানে কাউন্সিলিংটা হবে তিনটা ডাইমেনশনে, তিনটা পদে হবে। প্রথম নম্বর হলো পরিবারের অভিভাবকরা, তাদের সঙ্গে বসতে পারেন, কথা বলতে পারেন, কোনো দোষ চাপানোর পরিবর্তে, পরস্পরকে দোষারোপ পরিবর্তে রিলেশনশিপটাকে গুরুত্ব দেওয়া। আপনি জেনে খুব বিচলিত হবেন, এই পারিবারিক কেওয়াজগুলো তৈরি হয় খুবই মাইনর, ছোট ছোট, অদেখা, মানে না বলা কথাগুলো, ছোট ছোট, খুবই মাইনর, কিছুই না, এর চেয়ে তো অনেক বড় বড় সাংঘাতিক রকমের জিনিস তারা ফেস করে। তো দুজনের মধ্যে ব্যাপারটা যখন আসে, ছোট ছোট বিষয় নিয়ে লাগাল মানসিক দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে।
মানসিক দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে,
হতে পারে এটা ইমিডিয়েট একটা সাপোর্ট দরকার ছিল, আপনাকে ফোন করছে, ফোনটা রিসিভ করেন নাই, এটা নিয়ে বলে বসলো যে হ্যাঁ তুমি কোথায় থাকো, কারে সময় দাও, হ্যাঁ এখন সে প্রয়োজনের সময় তোমাকে পাওয়া যায় না, সে বলে না হ্যাঁ রে আমি তোমাকে এত ভালোবাসি, তুমি মনে করলে আমি আরেকজনকে সময় দিচ্ছি, এই যে শুরু হয়ে গেল।
প্রয়োজনের সময় তোমাকে পাওয়া যায় না।
এরকম খুব মাইনর বিষয়গুলো নিয়ে কিন্তু সম্পর্কের টানাপোড়েনগুলোর সূচনা হয়। যদি পরিবারের গুরুজনেরা, পিতা বা মাতা বা বড় ভাই বা বড় বোন, বড় দুলা ভাই বা বড় বোন, তারা যদি এই ব্যাপারটাতে খুব বন্ধুত্বপূর্ণ ইন্টারফেয়ার করতে পারে, জিনিসটা গুরুত্ব গুড়াতেই বিনাশ করে যায়, মিটমাট করে ফেলে দেওয়া যায়। এটা একটা, যে পরস্পরকে আমি বাচ্চাকে সময় দিচ্ছি, ওকে, আমি শ্বশুরকে সময় দিচ্ছি, শাশুড়িকে সময় দিচ্ছি, এটাও ওকে, কিন্তু আমরা দুজনে একসাথে দুই কাপ চা বানিয়ে খাওয়ার সময় আমাদের নাই। সব তো ঠিকই আছে, হ্যাঁ আমি তো শাশুড়িকে দিচ্ছি, হ্যাঁ আমি তো সবার খবর নিচ্ছি, আমি তো তার ভাইয়ের খবর নিচ্ছি, আমি তো তার বোনের খবর নিচ্ছি, খুব ভালো, সব ঠিকঠাক আছে, কিন্তু দুজনের যে রিলেশনশিপটা, পরিচর্যাটা, এটা আমি করলাম না। ব্যাপারটা ঠিক এরকম, এই আছে, হ্যাঁ ঠিক তাই, ব্যাপারটা ঠিক এরকম, আপনার চুল আছে, আপনার চুল আছে, দাড়ি আছে, নখ আছে, হাত আছে, আপনি নখটা ঠিক মতো কাটলেন না, আপনার নখটা কিন্তু আনহেলদি হয়ে গেল।
হাজব্যান্ড হাজব্যান্ড ওয়াইফ পরস্পরকে সময় দিতে পারছে না,
এই যে রিলেশনশিপের পরিচর্যাটা, এটা হয় না। হয়তো তারা আশা করতেছে বারান্দায় গিয়ে দুজনে বসে একটু চা খাবে, হয়তো তারা আশা করতেছে যে হ্যাঁ সে একটু হাত ধরে থাক, বসে থাকবে, হয়তো আশা করতেছে যে ছাদে গিয়ে দুজনে মিলে একটু চাঁদ দেখবে। এই যে যে ইমোশনাল টিউনিংগুলো, এই ইমোশনাল টিউনিংগুলো কোনো নানাবিধ ব্যস্ততার কারণে আমাদের ওইভাবে ফোকাস করা সম্ভব হয় না। এটা বাড়ির গুরুজনেরা, তারাও তো বিবাহিত জীবনযাপন করছেন, তারাও তো তাদের জীবনে এই সুখটা আছে। এই ব্যাপারগুলো তারা যদি নজরে নিয়ে আসে, এটা কিন্তু তারা শুরুতেই পারিবারিক কাউন্সিলিংয়ের মধ্যে নিজেরা নিজেরা আলাপ আলোচনার মধ্যে মিটিয়ে ফেলতে পারে। যদি একটু বেশি হয় বা তাদের এই সুযোগটা যদি না থাকে বা এই সুযোগটা যদি দূরে থাকে, তখন তারা এক্সপার্টের কাছে যেতে পারে যে আমাদের এরকম হচ্ছে কেন, আমরা তো এটা চাই না, দুজনেই চায় না, কিন্তু দুজনের মধ্যে একটা ইগো থাকে, অতিরিক্ত ইগো, যে আমি তো ঠিক আছি, আবার স্ত্রী মনে করে আমি তো ঠিক আছি, আমি কেন যাব, তার সমস্যা সে যাক। এই যে যে অহেতুক অহমিকা বা অহেতুক ইগো, এই ব্যাপারটা এই সার্ভিস নেওয়ার জন্য বড় ধরনের বাধা। উভয় আচ্ছা ঠিক আছে, আমি না হয় ঠিক, তুমি না হয় ভুল, আর তুমি না হয় ঠিক, আমি না হয় ভুল, চলো আমরা একজন এক্সপার্টের সঙ্গে কথা বলি। যদি গিয়ে এক্সপার্টদের সঙ্গে বসে একটু আলাপ আলোচনা করা যায়, জিনিসগুলো কিন্তু খুব সহজেই তারা ধরিয়ে দিতে পারেন, চিহ্নিত করে দিতে পারেন। ওই চিহ্নিত জায়গাগুলো নিয়ে কাজ করলে সম্পর্কটা উন্নতি হয়। আরেকটা বিষয় আছে যে যদি তার ভিতরে প্যাথোলজিক্যাল ব্যাপারটা থাকে, হ্যাঁ থাকে, যেটাকে আমরা প্যাথোলজিক্যাল জেলাসি বলি, অথবা এই স্বামী রিলেটেড বা স্ত্রী রিলেটেড ডিলুশন যে ব্যাপারগুলো আছে, এটা যদি আসে তখন তো আমাদেরকে অবশ্যই ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের হেল্পটা প্রয়োজন পড়বে।
কোনো কন্ডিশন থাকে,
ওই হেল্পটাও আমাদের কেয়ার গিভাররা, আমাদের যারা বড়রা আছেন, পরিবারের সদস্যরা আছেন, তারা এই ব্যাপারে ইনিশিয়েটিভ নিয়ে সেবাটা নিতে পারেন। নিলে পরে এই সম্পর্কগুলো উন্নত করা যায়। আরেকটা বড় ধরনের বাধা স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে কাজ করে যে নিউ বেবি আসলো, তাদের মধ্যে আর সেক্সুয়াল রিলেশনশিপটা ভাটা পড়ে গেছে, বা রুটিন মাফিক সেক্সুয়াল লাইফটা তাদের ঠিক নাই, সেক্সুয়াল হেলথটা ঠিক নাই, হ্যাঁ, তো এটাও কিন্তু একটা পর্যায়ে ডিভোর্সের দিকে নিয়ে যায়। দিনের পর দিন এটা যদি গ্যাপ থাকে, তখন সেখানে একটা আনহেলদি চর্চা হয়ে যায়, অন্যভাবে তারা গ্রেটিফিকেশনটা নেওয়ার চেষ্টা করে বা অন্যভাবে তারা এটা ভুলে থাকার চেষ্টা করে, ফলে দিন শেষে পরস্পরের মধ্যে সম্পর্কের চির ধরে, যেটা এক্সপার্টদের কাছে গেলে সহজেই ধরে দিতে পারে। এই ব্যাপারে গাইনোকোলজিস্টরাও হেল্প হেল্প করতে পারে, ডার্মাটোলজিস্টরাও হেল্প করতে পারে। দুর্ভাগ্যবশত আমাদের গাইনোকোলজিস্টরা মহাব্যস্ত, ডার্মাটোলজিস্টরাও মহাব্যস্ত। এই যে ফ্যামিলি কাউন্সেলিং, কাপল কাউন্সেলিং, এই ব্যাপারগুলো কিন্তু গাইনোকোলজিস্ট এবং ডার্মাটোলজিস্টের হাত ধরেই আসছে। পরবর্তীতে এটা এসে সাইকিয়াট্রির সঙ্গে, ক্লিনিক্যাল সাইকোলজিস্টের সঙ্গে মার্জ হয়েছে। কিন্তু এই জিনিসটা আপনি জেনে খুশি হবেন, এটা কিন্তু গোড়াপত্তন হয়েছে সেখান থেকে। তো তারা যদি এ ব্যাপারে এওয়ার থাকেন, গাইনোকোলজিস্টের কাছে তো স্বামী স্ত্রী যেতেই হয়, বিভিন্ন কারণেই যেতে হয়, যেহেতু তারা এই ব্যাপারে এক্সপার্ট, তারা কিন্তু এটা খুব সহজেই ধরে ফেলতে পারেন। তারা এই ব্যাপারে পাঁচটা মিনিট দশটা মিনিট কথা বলতে পারেন যদি তারা সাইকিয়াট্রির এই বিষয়টাকে একটু চর্চা করেন। এই সুযোগগুলোকে যদি কাজে লাগানো যায়, ডিভোর্সের হার কমে যাবে।